নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার নতুন আর একটা ভিডিওতে। আজ আবার চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ আমি বানাবো লাউ চিংড়ি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। লাউ চিংড়ি বানানোর জন্য লাউকে আমি প্রথমে এরকম করে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছ এখানে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছকে এখন লবণ হলুদ মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আর একটা প্যানে সরষের তেল ভালো করে গরম করে চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। হালকা করে এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর একটু সরষের তেল অ্যাড করে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে এখানে আমি দিচ্ছি তেজপাতা আর জিরে। ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউ দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, জিরে পাউডার, গ্রেট করে রাখা আদা আর কাঁচা চিরা লঙ্কা।
সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি তিন চার মিনিটের জন্য কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। যখন ঝোলটা ফুটতে শুরু করবে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আরেকবার একটু ভালো করে সব কিছু একসঙ্গে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে দেখে নেব লাউটা সেদ্ধ হয়েছে কি না। লাউটা ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখেছো কি সহজ পদ্ধতিতে আমি এই লাউ চিংড়ির রেসিপিটা করে নিয়েছি। শেষে দিয়ে দেব ধনে পাতা। একদম রেডি হয়ে গেছে লাউ দিয়ে চিংড়ি মাছ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই স্বাদ হয়েছিল। সবার বাড়িতেই লাউ চিংড়ি রান্না করার প্রসেসটা আলাদা থাকে। কে কে লাউ চিংড়ির রান্নাটা এরকমভাবে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে, লাউ চিংড়ির এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।